হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর আবার আসলাম একটা ভিডিও নিয়ে। যারা আনলিমিটেড জিমেল খুলবেন তাদের জন্য। আনলিমিটেড জিমেল খোলার জন্য বর্তমান কিছু মেথড কাজে লাগাচ্ছে। এই দেখেন, এই অ্যাপটা আর এই অ্যাপটা, এই দুইটা অ্যাপ দিয়ে কিন্তু আপনার বর্তমান আনলিমিটেড খোলা যাচ্ছে। আমি নিজেও ট্রাই করছি এর আগে। তো কীভাবে কী করবেন এই প্রসেসটা আজকে আমি আপনাদেরকে এখন দেখাই দিব। তো প্রথমে প্লে স্টোরের মধ্যে যাবেন। প্লে স্টোরের মধ্যে আমি যাই, কারণ প্লে স্টোর থেকে দুইটা আপনাদেরকে অ্যাপ নামায় নিতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে লিখবেন আপনারা কি, গো লগ ইন ব্রাউজার। এই যে গো লগ ইন ব্রাউজার যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই ব্রাউজারটা, এটা আপনাদের প্রয়োজন পড়বে। এই যে গো লগ ইন ব্রাউজার, এটা নামায় নেবেন। এটা নামানোর পর আপনারা এই ব্রাউজারটা নামায় নেবেন। এই যে এই ব্রাউজারটা, ওরাবিট গো লগ ইন, এই দুইটা ব্রাউজার নামায় নিলে আপনাদের ফাটাফাটি আর কিছু লাগবে না। তারপর আপনারা ব্রাউজারের মধ্যে এবার ঢুকবেন। ঢোকার পর একটা ইমেল পাসওয়ার্ড দিবেন এখানে। তো আমি একটা নতুন করে একটা ইমেল দিই এখানে। ইমেল সাইন ইন, আগে সাইন ইন করে নেবেন আপনারা। যে সাইন ইন, এটা ফ্রেশ ইয়ে দিয়ে আমি সাইন ইন করে দেখি। এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে, দেখেন আপনারা। এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে লেখা আছে, এখানে টাচ করবেন। ইমেল অ্যাড্রেস এখানে চাচ্ছে, এখানে আমি একটা যে কোনো মেল দিয়ে দিব। আমার কাছে অনেকগুলো মেল আছে। MSBRO 677। ঠিক এভাবে একটা জিমেল দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন এখানে একটা। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই। হ্যাঁ, পাসওয়ার্ডটা দিলাম আমি এখানে। সেম পাসওয়ার্ড আবার দিয়ে দিবেন, দিয়ে সাইন আপ করবেন। যে আমি সাইন আপে দিয়ে দিছি। একটু সময় লাগলে সময় নিয়ে কাজটা করবেন। ওই যে এখানে ক্যাপচার বলছে কি আমাকে মুরগি আর কুকুরের কথা, তো আমি মুরগি এটাতে দিয়ে দিই। নেক্সট, আবার আমি মুরগি দিয়ে দিই, মুরগি, যে ভেরিফাই। আচ্ছা, আমার কিন্তু এটা হয়ে গেছে, যে সেভ করে নিলাম। এই যে আমার হয়ে গেল খোলা, ঠিক আছে। তারপরে এখানে আপনারা দেখেন, এইখানে যখন এইভাবে আপনাকে ঢুকাবে, তখন এই যে গুগল এই অপশনটা আছে, এই গুগলে রান অপশনে আপনারা টাচ করবেন। এই যে এখানে রান অপশনে টাচ যখনই করবেন তখন আপনাদের সামনে ঠিক আছে এইভাবে নিয়ে আসবে আরেকটা ব্রাউজারে আপনাদেরকে, যেটা ওরাবিট যে ব্রাউজারটা নামিয়েছিলেন ওখানে ঢুকাই নিবে। তখন এই যে এই যেখানে আপনারা টাচ করবেন, এই যে এখানে অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, এখানে টাচ করলেই আপনাদের সামনে একবারে ডাইরেক্ট এই সিস্টেম চলে আসবে। পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড চাবে, দিয়ে দিবেন ফোনের পাসওয়ার্ডটা, দেওয়ার পর খুলবেন।
এই যে আমার খোলা হয়ে গেছে। এই যে এখন আপনারা তো জিমেল খুলতে পারেন, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এ টাচ করে, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট টাচ করবেন, ফর my personal use নাম দিয়ে দিবেন যে কোনো একটা, আমি যে কোনো একটা নাম দিয়ে নেক্সট দিয়ে দিলাম, মাস যে কোনো একটা দিলাম, দিন দিয়ে দিলাম একটা, সাল সবসময় 2000 দিবেন, নাহলে 1999 এরকম মানে ইয়া দিয়ে দিবেন। আর ফিমেল দিলে তাড়াতাড়ি খুলে, ফিমেল দিয়ে দিলাম আমি। তারপর এই যে সিলেক্ট করলাম এখানে, এই যে এটা, আচ্ছা এটাই সিলেক্ট করি, আর নেক্সট অপশনে দিয়ে দিলাম। এখানে পাসওয়ার্ড, আর পাসওয়ার্ড কিন্তু সবসময় আলাদা আলাদা, একরকম পাসওয়ার্ড দিবেন না, দিলে বায়ার নেবেন, আগে বলে দিছি এটা। তো পাসওয়ার্ড দিয়ে দিলাম আমি এখানে। তারপরে যে this is new moment এভাবে আসবে আপনাদের এখানে। তো আচ্ছা, আমার এখানে নাম্বার চাচ্ছে, আপনাদের এখানে চাবে না, কারণ আমার এখানে চাওয়ার কারণ কি, আমি এখান থেকে অনেকগুলো আনলিমিটেড খুলছি। আপনাদের যে এই জায়গার মধ্যে একটা স্কিপ লেখা থাকবে, ঠিক এই জায়গাতে, এই স্কিপে আপনারা টাচ করলে কিন্তু আপনাদের হয়ে যাবে। তো আমার যেহেতু ফোন দিয়ে অনেকগুলো আমি খুলছি, এই জন্য আমার কিন্তু নাম্বার চাচ্ছে। যখনই নাম্বার চাবে তখন আপনারা আপনাদের ফোনের ডাটা ক্লিয়ার করবেন। ফোনের ডাটা ক্লিয়ার করার পর ফোনের ডাটা এবং কি সব কিছু ক্লিয়ার করবেন, টাইম জোন এগুলো চেঞ্জ করবেন, করার পর দেখবেন আবার খোলা যাচ্ছে। তো আশা করি এইভাবে সকলে কাজ করবেন, আপনাদের সকলের হবে। আমার এখন না হওয়ার কারণ আমি অনেকগুলো খুলে ফেলছি এইভাবে, এই জন্য হচ্ছে না। তো আশা করি আপনারা এই পদ্ধতি কাজে লাগায় কাজ করবেন এখন। তো কাজ করতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।